উৎসবের মরশুমে বিভিন্ন পর্যটন কেন্দ্রের পাশাপাশি ছুটির আমেজে গা ভাসিয়ে উপচে পড়ছে ভিড় নদিয়ার নবদ্বীপে। সকাল থেকেই নবদ্বীপের শহর ও বিভিন্ন মঠ মন্দিরে দেখা মিলল অসংখ্য ভক্ত তথা পর্যটকদের ভিড়। পাশাপাশি এই উৎসবের দিন বা বিশেষ দিনে নবদ্বীপ মহাপ্রভু পাড়া ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে ভোগের পসরাতেও থাকছে নিত্যদিনের থেকে ভিন্ন, এমনটাই জানান মন্দিরের সেবায়েত সুদিন গোস্বামী। তিনি আরও জানান, পঁচিশে ডিসেম্বর যিশুখ্রিস্টের জন্মদিবস হলেও এদিন মহাপ্রভুর ভোগে বিভিন্ন উপাদান দিয়ে মন্দিরে তৈরি কেক ভোগও দেওয়া হবে। এই কেক ভোগের বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন, মহাপ্রভু ছিলেন সাম্যবাদের বিশ্বাসী, সকল ধর্মের মানুষের কথাই তিনি বলতেন। নদিয়া থেকে মলয়দের সাথে অপর্ণা, NE Bangla.
এটা অনেকদিন ধরে খুঁজছি, আমাকেও ফোন করেছে এয়ারটেলের জন্য।
আমরা এবছর সব থেকে মনে হচ্ছে সব থেকে হাইয়েস্ট ভিড় হয়েছে, কারণ করোনার পর থেকে আমরা গতকাল থেকে দেখছি যেভাবে দর্শনার্থীদের ঢল নেমেছে নবদ্বীপ শহরে, সেটা মানে অকল্পনীয়। আর এই কথা মাথায় রেখে আমরা আমাদের মন্দিরের কিছু কিছু ব্যবস্থা নিয়েছি, যেটা সবথেকে বড় কথা হচ্ছে যে মন্দিরের যে শয়নের পর যতটা সম্ভব খোলা রাখার জন্য দুপুরবেলায়, কারণ আমি দেখেছি শীতকালে মানুষের ভিড়টা দুপুরবেলায় বেশি হয়। তা আমরা এটা আলোচনা করে চিন্তা করেছি যে যাতে অনেক সময় ধরে মহাপ্রভুর মন্দিরটা খোলা থাকে, সেই একটা ব্যবস্থা নিয়েছি। এবং মন্দিরের যাতে শৃঙ্খলা বজায় থাকে তার জন্য আমাদের একটা আলোচনাও করা হয়েছে। সেই আলোচনার মাধ্যমে মন্দিরে যা দর্শনার্থী আসবে তাদের কোনো অসুবিধা যাতে না হয় এবং কোনো শৃঙ্খলা ভঙ্গ না হয় সেদিকেও আমরা ভীষণভাবে সচেতন হয়ে রয়েছি। কারণ এই পঁচিশে ডিসেম্বর যদিও যীশুখ্রিস্টের জন্মদিন, মহাপ্রভু তো সাম্যবাদের প্রবর্তক ছিলেন, সর্বধর্মকে মহাপ্রভু স্বীকার করেছেন এবং সমস্ত ধর্মের প্রতি মহাপ্রভুর একটা সহানুভূতি এবং সম্মান ছিল। তা মহাপ্রভুর এই ধারা এবং এই বৈশিষ্ট্যকে লক্ষ্য করে আমরাও পঁচিশে ডিসেম্বর আমাদের এখানে মহাপ্রভুর মন্দিরে আজকে ঘরের তৈরি, অবশ্যই দোকানের নয়, আমাদের ঘরে তৈরি করা হবে ক্ষীর দিয়ে, সুজি দিয়ে এবং ময়দা দিয়ে সুন্দর সুন্দর কেক করে মহাপ্রভুকে নিবেদন করা হবে। এবং আজকের দিনের কিছু মেনুরও পরিবর্তন মহাপ্রভুর ভোগের করা হয়। তা আমরা এই প্রোগ্রামিংটা মানে এটা তো কেকের ব্যাপারটা আছে, আর তাছাড়া যে এই মন্দির কর্তৃপক্ষের মাধ্যমে শৃঙ্খলা এবং যাতে সুষ্ঠুভাবে বজায় থাকে তার জন্য আমাদের এটা ফার্স্ট জানুয়ারি পর্যন্ত বিষয়টা চলবে। পঁচিশে মানে গতকাল থেকে শুরু হয়েছে, ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এই বিষয়গুলো চলবে। এবং আমরা সত্যিই লক্ষ্য করছি যে কোভিডের পর এবছর অত্যন্ত মানে আমরা আমাদের নবদ্বীপে, মায়াপুরে তো কী অবস্থা সেটা আমরা জানি না, কিন্তু নবদ্বীপে আমি যেটুকু খবর পেয়েছি তাতে মানুষের থাকার ঘরের ভীষণ সমস্যা। প্রসাদের তো কোনো সমস্যা নেই নবদ্বীপ শহরে, এত মন্দির আছে, প্রসাদ কোথাও না কোথাও মানুষ পেয়ে যাচ্ছে, কিন্তু মানুষের থাকার ব্যাপারটা আমি যেটা শুনলাম গতকাল রাত্রিরে যে মানুষ কোনো জায়গায় হোটেল তো বাদই দিন, মানে কোনো মন্দির যে ধর্মশালাগুলো এগুলো টোটালটাই প্যাকড আপ হয়েছে। মানে এরকম ভিড় আমরা বিগত করোনার পর থেকে আমরা দেখিনি, এটা আমরা এবছর যেটা লক্ষ্য করছি আর কি।